আমি এখানে না এলে বরঞ্চ আমি জানতেই পারতাম না এত কিছু হয় এই শ্রাবণ মাসটাকে ঘিরে। মানে এই যে এত জলযাত্রী আমি নিজের চোখে দেখেই জাস্ট অবাক হয়ে যাচ্ছি। সবাই এত সুন্দর থিম করেছে, কেউ বাঘ নিয়েছে, কেউ ঘর নিয়েছে, কেউ ব্যাগে করে নিয়ে যাচ্ছে, আর কেউ তো বড় বড় থিম করে নিয়ে যাচ্ছে মহাদেবকে। যেমনই দেখো এরকম ছোট ছোট বাঘ নিয়ে যাচ্ছে, আর এই মহাদেবকে দেখো কতটা বড় বাঘ আছে, এটা চাকা সিস্টেম আছে, কেউ আবার কাঁধে করেও নিয়ে যাচ্ছে। আর এটা দেখছো দেশের জন্য, মানে এত কিছু দেখে তো আমি জাস্ট অবাক হয়ে গেছি। মানে সত্যি আমার এখানে এসে সার্থক হয়েছে, না এলে আমি জানতেই পারতাম না যে এত কিছু হয়। তো মানুষ মহাদেবের ভক্ত যে কি বলবো, পায়ে হেঁটে কতটা কষ্ট করে মহাদেবের কাছে যাচ্ছে। Hello guys, welcome back to my channel. বিকালবেলা বেরিয়ে পড়েছি হাজবেন্ড, আমি আর হাজব্যান্ডের ফ্রেন্ড আর তার ওয়াইফ, মানে আমরা চারজনে মিলে, আমাদের একটা চারজনের টিম হয়ে গেছে বেশ ভালো। যেখানে যাচ্ছি আমরা চারজনে মিলে যাচ্ছি। আর যাওয়ার আগে তো বাইকে তেল ভরিয়ে নিতে হবে।
नदिया का पानी भी खामोश रहता यहाँ।
এই যে এত সুন্দর, মানে সৌরভ আমরা দুজনে বেরোলেই মানে রাত্রির বেলা বিশেষ করে, মানে ও তো গান করতে করতে যায়, এটা আমার তো বেশ ভালো লাগে, এনজয় করি। আর তারপরেই আমরা কি দেবো সেটা ডিসাইড করছিলাম। তো সবথেকে ভালো হলো বড় থেকে ছোট সবাই চকলেটটা খেতে পছন্দ করে, আর সবাই তো অনেক কিছুই দেয়। তো আমরা ভাবলাম চলো তাহলে চকলেটই নিয়ে যাই। তো চলে এলাম নালিকুলেতে। তো শেওড়াফুলি থেকে তারকেশ্বরের যাত্রা এটা, আমরা নালিকুলে এসেছি। আসার পথে দেখি আমি জাস্ট অবাক হয়ে গেছি, এত এত ইয়ে হয়, মানে এত লোকজন, এত জলযাত্রী, মানে জাস্ট কী বলবো। সৌরভ তো প্রত্যেক বছরই আসে, তো আমি এবছরে আছি বলে ও আমাকে নিয়ে এসেছে। ও জল ঢালতে যাওয়া, তারপরে খাবার দিতে যাওয়া, এগুলো করতেই থাকে, ওর খুব ভালো লাগে। আর এইখানে আমি না এলে আমি জানতেই পারতাম না এরকমভাবে কেউ জল নিয়ে যায়, মানে এই যে থিম করে জল নিয়ে যাচ্ছে মহাদেবকে, একটা বিশাল আকার, আর সবার এক একটা ড্রেস কালার করেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তারপরে একে একে আমি দেখতেই থাকছি। আর এখানে অনেক জলযাত্রীদেরকে খাবার দিচ্ছে, যেমন এখানে খিচুড়ি ভোগ করেছিল, তো এটা সবাইকে দিচ্ছিল ও। আর এখানে একটা দেশের জন্য থিম করেছিল, তো সেইটাও নিয়ে আসলো। আমি তো দেখতেই থাকছি, তো দেখতেই থাকছি, এরকম এত সুন্দর লাগছে। আর সবাই যে যার মতন জলখাবার দিচ্ছে এই যাত্রীদেরকে, কেউ ভোগ করেছে খিচুড়ি ভোগ, কেউ পায়েস, কেউ চা, কেউ থামস আপ জুস, আবার কেউ আবার অনেকে ভলিনি স্প্রে দিচ্ছে যাদের পায়ে ব্যথা হচ্ছে, এইগুলো তো দিচ্ছে। আর এখানে দেখো এটা তো আবার কাঁধে করে নিয়ে যাচ্ছে, মানে কি বলবো, দেখে তো অবাক। আর এখানে দেখো পায়েস দিচ্ছে, আমি অন্যরা দিচ্ছে, আমি সেটা একটু ক্যাপচার করেছি। এই আর সব বয়স্ক। আর এখানে দেখলাম ছোট থেকে বয়স্ক মানে 40-এর পর মহিলারাও দেখছি নাকি জল ঢালতে যাচ্ছে, আমি তো দেখে অবাক। তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমাদেরকে বললো যে তোমরা দিতে শুরু করো। তো ওরা দুজন দেয়নি, আমরা প্রীতি দিই আর আমি দুজনে মিলেই দিচ্ছিলাম চকলেট। আর দেখছি চকলেটটা খুবই পছন্দ করছে। এখানে কিছুটা পর চকলেট দেওয়ার পরেই সবাই চা খেতে বসে গেল, আমি চা খাইনি। তো বললো থেমে থেমে দেবো, মানে একবারে সবগুলো দেবো না। তো আর এখানে আর একটা মহাদেবকে নিয়ে যাচ্ছে, এটা চাকা সিস্টেম আছে, মানে অনেকে চাকা সিস্টেম করেছে, আবার অনেকে ছোট ছোট বাঘ নিয়েছে, আবার বিশাল বড় বড় বাঘ নিয়েছে, মানে যেখানে 10-12 জন ধরে নিয়ে যাবে। মানে নানা রকমের এখানে দেখছি, আমি না এলে জাস্ট কি বলবো, মানে আমার এসেছি যেন কত ভালো লাগছে। আর এখানে একটা দেবী দুর্গার থিম এরকম কিছু একটা ছিল, মানে নানা রকমের ঠাকুর ছিল, তারা মা, তারপরে বড় মা, তারপরে কোনো রাজা দেশের থিম, এত নানা রকমের দেশ থিম ছিল যে কি বলবো। আর এখানে আবার দিতে শুরু করলাম চকলেট, বললো আবার দিতে শুরু করো। তো এইদিকে প্রীতি দিয়ে আর ওইদিকে আমি দাঁড়িয়ে গেছি। সত্যি চকলেটটা আমরা চুজ করেছি, আমরা ভালো চুজ করেছি, মানে চকলেটটা সবাই পছন্দ করছে নিতে। এবং আমাদেরকে যেই দেখছি সবাই মানে জলযাত্রীরা বলছে ওখানে চকলেট দিচ্ছে, ওখানে চকলেট দিচ্ছে, ওখানে যাই। তো মানে আমার খুব ভালো লাগছে যে যাই হোক আমরা ঠিক ডিসিশান নিয়েছি যে চকলেটটা দিই, সবাই তো খাবার দেয়, আবার কেউ শসা, ফল, আপেল এইসবও দিচ্ছে, কেউ চা দিচ্ছে, নানা রকমের জিনিস, মানে যার যেরকম সামর্থ্য হচ্ছে সে সেরকম দিচ্ছে। আর এই যে এরকম রয়েছে। আবার এক জায়গায় দেখেছিলাম চট নিয়ে বসে পড়লো রাস্তায় কিছু মানুষ, মানে ভলিনি স্প্রে নিয়ে বসে পড়লো, মানে যাদের পায়ে ব্যথা তাদের এর পায়ে স্প্রে করে দেবে বা একটু মালিশ করে দেবে, এমনকি পা টিপে দেওয়ারও আয়োজন, মানে যারা চাইছে নিজে থেকে, যে জলযাত্রীদের পায়ে তো এমনি খুব ব্যথা হয়। তোমরা শুধু দেখতে থাকো, মানে এখানে যে থিমগুলো হচ্ছে কতটা অসাধারণ। আর এখানে মানে সব চাকা সিস্টেম, এইটা কিন্তু কাঁধে করে নিচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো কাঁধে করে। আর সব কটাতে নাম লেখা আছে, মানে কোন এলাকা থেকে এসেছে। দিয়ে আমাদের ওগুলো শেষ হয়ে গেছে বলে প্রীতিদি আবার একটা বক্স কিনলো চকলেটে। মানে আমার মনে হচ্ছে এখানে যদি অনেক চকলেট নিয়ে আসি না, তাতেও আমার মন ভরেনি, এত দিতে ভালো লাগে। এইখানে তো দেখে অবাক, গরুর গাড়ির একটা থিম করেছে, তার মাঝে মানে মহাদেব বসে আছে। এটাই বলবো যে সবাই তো সবার মনের একটা আশা নিয়ে মহাদেবের কাছে যাচ্ছে, যেন সব মানুষের যেন আশা পূরণ হয়, মহাদেব যেন তাদেরকে ভালো আর সুস্থ রাখে। এই যে এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, তাদের পা যেন ঠিক থাকে, তাদের শরীর যেন ঠিক থাকে, তো এটাই আমি কামনা করি। আর এখানে প্রীতিদির দেওয়া শেষ হয়ে গেছে, আমারও এখনও চলছে। হর হর মহাদেব।